অপেক্ষার পালা শেষ। এবার বড় পর্দায় আসছে মেহজাবিন চৌধুরী অভিনীত সিনেমা প্রিয় মালতী। আর এর মধ্য দিয়েই বড় পর্দায় অভিষেক হতে চলেছে জনপ্রিয় এই অভিনেত্রীর। কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হওয়ার পর এবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। ২০ ডিসেম্বর মুক্তি পাচ্ছে মেহজাবিন অভিনীত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র প্রিয় মালতী। সাবার পরই প্রিয় মালতী দিয়ে মিডিয়ার আলোচনায় রয়েছেন মেহজাবিন। সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন এই তারকা। মালতী রানী দাস নামে নিম্ন মধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্র ধারণা করেছেন মেহজাবিন। নেট দুনিয়ায় আগেই মুক্তি পায় এ সিনেমার টিজার, যেখানে অনেক রহস্য খুঁজে পাবেন দর্শক, মনে উঁকি দেবে নানা প্রশ্ন। ১৫ বছরের অভিনয় ক্যারিয়ারে প্রথমবারের মতো দেশের সিনেমা হলে আসছেন মেহজাবিন। এরই মধ্যে সিনেমাটি প্রদর্শিত হয়েছে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ায়। মর্যাদাপূর্ণ দুই উৎসবেই অফিসিয়ালি সিলেক্ট হওয়া প্রিয় মালতী পেয়েছে ব্যাপক প্রশংসা।